দেখো বন্ধুরা, আমি যে স্টোরিটা লাগালাম এটা আমার কিন্তু তিন ঘন্টা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে তিন ঘন্টা শো করছে। তিন ঘন্টা আমি স্টোরিটা লাগানোর জন্য চেষ্টা করতেছি, তারপরে কিন্তু আমার স্টোরিটা লাগতেছে না। তো তোমার ক্ষেত্রে যদি এরকম প্রবলেম হয়ে থাকে অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখো। আশা করি ভিডিওটা দেখার পর তোমার প্রবলেমটা সলভ হয়ে যাবে। ওয়েটিং ফর কানেকশন এরকম একটা অপশন কিন্তু চলে আসছে। তো এই অপশনটা কিন্তু আমার তিন ঘন্টা হয়ে গেল, এরকমভাবে কিন্তু চলতেই আছে। আচ্ছা, সেটা করার জন্য আমরা কি করব, এখান থেকে ব্রেকে চলে যাব। ব্রেকে আসার পর আমরা কি করব, ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটা আমরা খুঁজে নিব। খুব সহজভাবে যেন তোমরা বুঝতে পারো তার জন্য আমি সহজ পদ্ধতি দেখাবো তোমাদেরকে। দেখো ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন আমি একটু চেপে হোল্ড করে ধরে রাখবো। ধরে রাখার পর এখানে একটা অপশন চলে আসছে, দেখতেই পাচ্ছ আয়ের মতো একটা অপশন চলে আসছে। এই আই অপশনে একটা ক্লিক করবা। আই অপশনে ক্লিক করার সাথে সাথে এরকমভাবে তোমার ফেস একটা খুলবে। তো এখানে কি করবা তোমরা, ফ্রেশ টপ, এখানে একটা অপশন দেখতেই পাচ্ছ, ফ্রেশ টপ অপশনে একটা ক্লিক করবা। তো ফ্রেশ টপ অপশনে ক্লিক করার পর এখানে একটা অপশন পাবা তোমরা নিচে স্টোরেজ এস কেস, এখানে একটা ক্লিক করবা। এখানে ক্লিক করার পর এখানে দুইটা অপশন চলে আসছে। ডান পাশের অপশনে দেখো লেখা আছে ক্লিয়ার কেস, তো তোমরা ক্লিয়ার কেস অপশনটাতে একটা ক্লিক করে দিবা। তো এখান থেকে ক্লিয়ার করে দেওয়ার পর তোমরা এখান থেকে ব্রেকে চলে আসবা। ব্রেকে চলে আসে তখন ব্রেকে আসার পর এখান থেকে তোমরা প্লে স্টোরে চলে যাবা। এই যে দেখতেই পাচ্ছ প্লে স্টোর, তো প্লে স্টোর আমি ওপেন করলাম। তো প্লে স্টোর ওপেন করার পর আমরা সার্চ বারে লিখবো ইনস্টাগ্রাম। ইনস্টাগ্রাম লিখে আমরা সার্চ করবো। সার্চ করার পর এখানে দেখো আপডেট চলে আসছে। তোমার ক্ষেত্রে যদি আপডেট অপশনটা না আসে সেক্ষেত্রে তোমার কিছু করার প্রয়োজন নাই, আর যদি আপডেট অপশন চলে আসে সেক্ষেত্রে সেক্ষেত্রে তুমি এটা আপডেট অপশন একটা ক্লিক করে দিবা। আপডেট হতে হতে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর এরকম ধরনের নিত্য নতুন ভিডিও যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন কিন্তু আমার এখানে ওপেন অপশন চলে আসছে। এখানে যদি তোমার আগে থেকে ওপেন অপশন চলে আসে থাকে তারপরে কিন্তু কাজটা হয়ে যাবে। তো দেখো এখন আমি যাই ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করব। তো এখান থেকে ব্রেকে চলে যাব। ব্রেকে আসার পর ইনস্টাগ্রামটা একবার নতুন করে খুলে নিব। খুলে নেওয়ার পর আশা করি যে প্রবলেমটা ছিল সেটা সলভ হয়ে যাবে। ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশন ওপেন করলাম। তো ওপেন করার পর এখন আমরা স্টোরি লাগাবো, তার জন্য স্টোরি অপশন একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে একটা ছবি নিয়ে নিব। তাই আমি তোমাদেরকে সামনে লাইভ প্রো দেখিয়ে দিব স্টোরিটা লাগিয়ে। ইউর স্টোরিতে আমি একটা ক্লিক করলাম, যে নিচে ওই স্টোরি, তো ইউর স্টোরিতে একটা ক্লিক করলাম। এখানে আমার প্রসেসিং চলছে। এখানে আগে কিন্তু প্রসেসিং অপশনটাই আসছিল না। তো খুব সুন্দরভাবে প্রবলেমটা আমরা সলভ করতে পারবো। তো এইভাবে কিন্তু আমরা খুব সুন্দরভাবে প্রবলেমটা আমরা সলভ করতে পারি। তো দেখো এখন আমার স্টোরিটা কিন্তু লেগে গেছে, আমি তোমাদেরকে দেখাই। তো এখন আমি স্টোরিটা লাগছে কিনা সেটা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এখন কিন্তু আমার স্টোরিটা লেগে গেছে, দেখতেই পাচ্ছ। আগে যে সমস্যাটা আসছিল সেটা কিন্তু আর এখানে নেই, দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে আমার স্টোরিটা লেগে গেছে। এখানে কিন্তু স্টোরি চালু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু তোমাদের প্রবলেমটা তোমরা সলভ করতে পারো। আশা করি তোমার কাছে প্রবলেমটা সলভ হয়ে গেছে। তারপরেও যদি তোমার কোনো ধরনের সমস্যা হয়েছে অবশ্যই তুমি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। তো বন্ধুরা আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো। তো বন্ধুরা তুমি যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর এরকম ধরনের নিত্য নতুন ভিডিও যেন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা সঙ্গে সঙ্গে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকো, নিজে খেয়াল রাখো। ধন্যবাদ।